সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির ইট রড নিয়ে যাচ্ছে কেউ কেউ।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এই এইখানে একটা ভাঙচুর হয়েছে, আমরাও কিছু কিছু নিয়ে যাই, গরিব শ্রেণী যারা আছে।
নোয়াখালীতে সাবেক সেনাপ্রধান মইনু আহমেদের বাড়িতে হামলা ও আগুন। আলোচিত সমালোচিত বিপিএল এর ফাইনালে সন্ধ্যায় মুখোমুখি বরিশাল চট্টগ্রাম। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েও উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ তৈরি করতে চান বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, দেশের মুক্তি পাগল মানুষ এসব সহ্য করবে না। এসব বক্তব্যের কারণে দেশে যতগুলো ঘটনা ঘটবে এর দায়ভার তাকেই নিতে হবে। সকালে নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়াম জেলা ও মহানগর শাখার সমাবেশে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের যত টাকা চুরি, ডাকাতি ও লুট করে বিদেশে পাচার করেছে তা অন্তর্বর্তী সরকারকে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করতে হবে।
তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা সাড়ে পনেরো বৎসর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
গাজীপুরে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের পরিবারের অবকাশ যাপনে রয়েছে সুবিশাল অন্তত পাঁচটি বাগানবাড়ি। এগুলোতে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট, বাগান, সুইমিং পুল, আলিশান বাড়ি ও অসংখ্য গাছপালা। প্রায়ই এসব বাগান বাড়িতে যেতেন শেখ পরিবারের সদস্যরা। অন্যদের জমি দখলের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষা তেলিরচালা এলাকায় নয় বিঘা জমির ওপর সুবিশাল এই বাংলোটিকে সবাই হাসিনা রেহানার বাংলো নামেই চেনেন। এই এলাকায় রয়েছে শান দিয়ে বাঁধানো পুকুর ঘাট, বাগান, খেলার মাঠ, সুইমিং পুল, আলিশান ডুপ্লেক্স বাড়ি ও হাঁটার রাস্তা। স্থানীয়রা জানান, এখানে প্রায় ঘুরতে আসতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও তাদের সন্তানেরা। কাটাতেন অবসর সময়।
হেরা মধ্যে আইসা দুই তিন ঘন্টা থাকতো।
না এসে খেলা করতো, খাইতো।
পাঁচ আগস্টের পর এই বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়, করা হয় লুটপাট। এখন পুরো জায়গাটি উন্মুক্ত।
জানি যে শেখ রেহানা বাড়ি। আচ্ছা, দেখেছেন তো সব ভাঙিয়ে ছেড়ে ইট পর্যন্ত নিয়ে গেছে।
এখানে গাঞ্জা বাজা খায়, এখানে নেশা করা হয়, বেশিরভাগ আড্ডা মারে মানুষ।
গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় আরেকটি সুবিশাল বাগান বাড়ির সন্ধান পাওয়া গেছে, যেটার নামকরণ করা হয়েছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের নামে টিউলিপ টেরিটরি। এটির মালিক টিউলিপের বাবা শফিক সিদ্দিক। এই বাগান বাড়িতে রয়েছে ডুপ্লেক্স বাড়ি, কয়েকটি টিনের ঘর, বিশাল একটি পুকুর ও সুবিশাল বাগান। এতেও রয়েছে ভাঙচুরের চিহ্ন। তবে এই বাগান বাড়ির একাংশ নিজেদের বলে দাবি করছেন কেউ কেউ।
তাহলে আমার বাবা মার আমি তিরিশ বছর পরে আমি বাবা মার এখনো ধরতে পারি নাই। বাবা গো।
একরে সোজা একরে পন্ত এই বিল পন্ত এই পুরাটাই আমাদের। আর এ নিয়ে এসে অন্য জনের কিনছে কি।
উনি শফিক সিদ্দিকের বাগান বাড়ি, আগে ছিল সান্দেলে ভুইয়ার বাগান বাড়ি। তাহলে ওনার সাথে আমরা কথা বলতে চাই সরাসরি, কিন্তু ওনার সাথে আমাদের মানে কথা বলাইতে দেয় না।
স্যার বলছে কি যে তারা যদি জমি পায়, দাবি করে বসু, তারা যদি পায় তারা নিয়ে নিবে।
গাজীপুর মহানগরের ফাউকাল এলাকার বাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। নাম ছাড়া ফটকটি নতুন করে ইটের দেয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। উকি দিয়ে দেখা যায় বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে অনেক বড় জমি আছে, ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো ঘাট সহ পুকুর ও গাছপালা। ভেতরে ভাঙচুর ও অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। এর পাশেই রয়েছে আরও একটি সুবিশাল জমি, এটিও শেখ রেহানার। এছাড়াও মহানগরীর বাঙ্গালগাছি এলাকায় রয়েছে আরেকটি বাংলো বাড়ি, নাম বাগান বিলাস। সীমানা প্রাচীর দিয়ে ঘেরা বাড়িটির ফটক বন্ধ। ডাকাডাকি করলেও কেউ দরজা খুলে বের হননি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, গাজীপুর।
রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছাত্র জনতার ক্ষোভের আগুনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখান থেকে ইট রড নিয়ে যাচ্ছেন কেউ কেউ। ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে শেখ হাসিনার বাসভবন সুধা সদন ও তার ফুফাতো ভাই শেখ সেলিমের বনানীর বাসায়।
এ চিত্র রাজধানীবাসীর কাছে খুবই চেনা ধানমন্ডি বত্রিশ নম্বরের। তবে শুধু পাল্টে গেছে দৃশ্যপট। অস্তিত্ব প্রায় নেই বললেই চলে শেখ মুজিবুর রহমানের বাড়িটির। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়ালি বক্তৃতা দেয়াকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার রাতে ধানমন্ডির ওই বাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়, চালানো হয় বুলডোজার, এক্সকাভেটর। শুক্রবার সকালে ভাঙা বাড়িটিতে গিয়ে দেখা যায় সেখানে উৎসুক মানুষের ভিড়। তাদের অনেকেই ভাঙা বাড়ির ভেতরে ও আশেপাশে ঘুরে দেখছেন, কেউ কেউ সেলফি তুলছেন। কয়েকজনকে হাতুড়ি দিয়ে কংক্রিটের বড় স্ল্যাব ভেঙে রড বের করে আনতে দেখা গেছে।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এই এইখানে একটা ভাঙচুর হয়েছে বা এটা এখন এখান থেকে এটা যে যে কেউ নিয়ে যাবে, আমরাও কিছু কিছু নিয়ে যাই গরিব শ্রেণী যারা আছে।
এখন আমরা সবাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই, সে যেই হোক।
This is the exemplary exemplary historical moment right now.
এছাড়া কেউ কেউ রড নিয়ে যাচ্ছেন, কেউ বা নিয়ে যাচ্ছেন বাড়িটির ইট। আগত লোকজন জানান, শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে যে ধরনের বক্তব্য দিচ্ছেন তারই বহিঃপ্রকাশ ঘটেছে ধানমন্ডি বত্রিশে।
শেখ হাসিনা দূরে থাকে থাকে যে একটা অরাজকতা সৃষ্টি করে, যে একটা কথা বলে, তার এই ক্ষোভের সাধারণ যারা আছে এখানে, এটা হলো সাধারণ জনগণ, সাধারণ জনগণ এই কাজ করছে। আর সাধারণ জনগণ তাদের একটা মনের একটা খুব বহিঃপ্রকাশ।
মোট কথা পনেরো বছরের যে দুঃশাসন ছিল তারই বহিঃপ্রকাশ হচ্ছে এটা, এবং নেক্সটে যে করবে সেম সিচুয়েশন তারও হবে। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে দুর্নীতির বিরুদ্ধে ছাত্রদেরকে আবার এগিয়ে আসতে হবে।
একটু দেখাতে এলাম, ওরা জানি পরে আর কি জানতে পারে ইতিহাসটা, যে এটা একটা ই ছিল, হাসিনার বাবা মার বাড়ি ছিল, একটু দেখাতে নিয়ে আসছিলাম আর কি, কৌতূহল আর কি।
রাজধানীর ধানমন্ডির পাঁচ নম্বর সড়কে শেখ হাসিনার বাড়ি সুধা সদন থেকেও লোকজন নানা জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। বুধবার রাতে এই বাড়িটিতেও ভাঙচুর ও আগুন দেয়া হয়।
একটা স্বৈরাচারের একটা স্থাপন ছিল, এটা ভাঙা হয়েছে, এটা আগেও ভাঙা হয়েছিল, এটা ঠিক আছে, আজকে ভাঙা হয়েছে এমন না, এটা গত পাঁচ তারিখে ভাঙা হয়েছিল, আবারও এই পাঁচ তারিখে ভাঙা হয়েছে। ভাঙার পর এখন যে লুটপাট চলতেছে, দেশের তো কোনো আইন শৃঙ্খলা বাহিনী থাকলে লুটপাট হতো না।
জমানো মানুষের যে দুঃখ কষ্ট, জালিম সরকার মানুষকে দীর্ঘ পনেরো বছর যে শোষণ করেছে শাসনের নামে, তারই বহিঃপ্রকাশ এটা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসাতেও বৃহস্পতিবার গভীর রাতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। শুক্রবার সকালে ওই বাড়িতে গিয়ে দেখা যায় তিনতলা থেকে ধোঁয়া বের হচ্ছে। বাড়িটিতে কোনো আসবাবপত্র নেই, কেবল কিছু ছবি, অ্যালবাম আর কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নোয়াখালীর বেগমগঞ্জে সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত রাতে এই হামলা হয়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। হামলা হয়েছে চৌমুহনী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি আক্তার হোসেন ফয়সলের বাড়িতে। হাতিয়ার সাবেক এমপি মোহাম্মদ আলীর দুটি বাসাতেও ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এবারে বিপিএল প্রসঙ্গ। নানা কারণে আলোচিত সমালোচিত এবারের বিপিএল এর পর্দা নামছে আজ। ফাইনালে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার।
Normally I I don't get too much tense. You have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. Um, I think you, when you, you when you build some belief in a squad, um, magic can happen.
আমরা সত্যি ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
You know what I mean? We stick to the good stuff that we've been.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
We haven't changed too much through the tournament the way we've played. You know, and I think if you stick to the good things.
দুই হাজার তেরো সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
বিপিএল এর ফাইনাল ম্যাচ কভার করতে এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামে রয়েছেন সহকর্মী ঈশান হাসান, তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ খবর। ঈশান, বিপিএল এর ফাইনাল ম্যাচে দর্শকদের উপস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন, তাদের মধ্যে উন্মাদনা কেমন এই ফাইনাল ম্যাচ ঘিরে, এবং টিকিট কালোবাজারির কোনো দৃশ্য কি আপনার চোখে পড়েছে বা কেউ কোনো অভিযোগ করেছে আপনার কাছে?
দোলা, আপনাকে প্রথমে বলে রাখি, আজকে এই ফাইনালের মহারণ্যে মানুষের মাঝে যে, দর্শকদের মাঝে যে উন্মাদনা, যে উল্লাস, সেটা কিন্তু আসলে দৃশ্যমান। এবং আজকে সকালে নাকি টিকিট নিয়ে আসলে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এরপরও যদি আমরা বলি, তার পরবর্তীতে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর হাতে কিন্তু আসলে তা মোকাবেলা করেছে এবং তার পরবর্তীতে এখন পর্যন্ত আর এরকম কোনো ঘটনা ঘটেনি। উল্টো সেই জায়গা থেকে আসলে দর্শক আজকে তাদের জায়গা থেকে দারুণভাবে দায়িত্ব পালন করেছে। অনেকে যারা আসলে ব্ল্যাকে টিকিট বিক্রি করার চেষ্টা করছিল, দর্শক কিন্তু তাদেরকে আসলে আজকে তাদের বিরুদ্ধে নিজেদের সচেতনতার পরিচয়টা দিয়েছে। এছাড়া আজকের এই দিনটা তামিম ইকবালের জন্য অন্যরকম একটা দিন হবে, কারণ আজকের এই দিন আজকের এই দিনে তাকে তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার থেকে তিনি কিন্তু আমরা জানি যে তিনি বিদায় নিয়েছেন এবং তাকে আজকের এই ফাইনালের ম্যাচের পর পুরস্কার বিতরণের আগে তাকে বিশেষ সম্মাননা দেওয়া হবে। সর্বোপরি আজকের এই যে বিপিএল এর যে উন্মাদনা, আপনি এখনো দেখতে পাচ্ছেন যে বরিশাল এবং চট্টগ্রাম এই দুই দলের সমর্থকরা যে আসলে উল্লাস করছে, তাতে বড় কিছুই আজকে হবে। হয় বরিশালের ঘরে টানা দ্বিতীয় শিরোপা, আর না হলে চট্টগ্রামের ঘরে ঢুকবে হচ্ছে প্রথম শিরোপা। তো সেই জায়গা থেকে বলতে গেলে আসলে এখন পর্যন্ত এখানকার পরিস্থিতি খুবই সুন্দর এবং স্বাভাবিকভাবে আসলে সবকিছু হচ্ছে। তারপরও যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে, যে দেখতেই পারছেন যে দর্শকের মাঝে কেমন উত্তেজনা আপনারা দেখতেই পারছেন। দোলা।
মিরপুর থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ঈশান হাসান। নারায়ণগঞ্জের ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসাইনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে পূর্ব লালপুর রেল লাইন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার জানান, ভোর পাঁচটার পর মামুন নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এলে কয়েকটি গুলি করা হয়। এ সময় দুই যুবক দৌড়ে পালিয়ে যান। পরে ঘটনাস্থল থেকে মামুনকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। রাজধানীতে চালের দাম এখনো কমেনি, বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই। তবে স্বস্তি রয়েছে সবজির বাজারে। রমজানের আগে গরুর মাংসের দাম বাড়তে পারে বলে শঙ্কার কথা জানান বিক্রেতারা।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় মাংস বিক্রেতারা ডাকছেন ক্রেতাদের, কিন্তু দোকানগুলোতে ক্রেতা সমাগম তেমন নেই। শবে বরাতের আগে গরুর মাংসের দাম বাড়ার কথা জানান বিক্রেতারা। ভোক্তাদের দাবি, গরু ও খাসির মাংসের দাম কমানো দরকার।
আগামীতে সামনে কিছু বাড়তে পারে, যেহেতু গরুর দাম এখন বর্তমানে এক একটা গরুতে তিন হাজার চার হাজার টাকা করে বাড়তি এখন চলতে হইতাছে। তো সামনে সবরাইতের আগেই মনে করেন যে গরুর মাংসের দাম কিছু বাড়বে।
আমি গরুর মাংস কিনলাম দুই কেজি, আজকে সাতশো পঞ্চাশ টাকা করে কেজি কিনলাম। উনি আবার বলতেছে কালকে থেকে নাকি আপনার সাতশো মানে আটশো টাকা কেজি হয়ে যাবে আর কি।
আমিও কিন্তু মাংস নিতে পারছি না আজকে, খাসির মাংস দেখেছিলাম প্রায় পনেরোশো টাকা। তাই এটা নিয়ে গভর্নমেন্টের একটু মনিটর করার দরকার ছিল।
বাজারে শীতকালীন সবজির সরবরাহ ভালো, দাম নিয়েও স্বস্তি রয়েছে। ফুলকপি, টমেটো, শিম, আলু সহ প্রায় প্রতিটিরই দাম স্থিতিশীল রয়েছে।
যে ব্রোকলি ব্যস্ত আছে বিশ টাকা পিস, যে হলুদ কপি এটা আনছি আজকে একদম নতুন, এটা হলো বিশ টাকা কিনা, তারপর হলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচা এরকম।
শীতকালীন সবজি এমনি দাম কম, আপনারা জানেন। টমেটো মনে করেন আমার চল্লিশ টাকা কেজি, সিম চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, বিচিয়ালাটা পঞ্চাশ, ফুলকপি তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা পিস।
দাম আমার এখন মনে হচ্ছে সব সব সহনীয় পর্যায়ে আছে, কোনোটাও মনে হচ্ছে বেশি না।
আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। মিনিকেট কেজি প্রতি পঁচাশি টাকা ও নাজের শাইল ছিয়াত্তর থেকে নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। আদা, রসুন ও পেঁয়াজের দাম নিয়েও অভিযোগ অনেকটা কমেছে।
আঠাইশ, আটান্ন, ষাট, আর মিনিকেট আশি, আটাত্তর। নাজির শাইল ভ্যারাইটিস আছে তো, ওটার দাম নব্বই টাকা থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত আছে।
একটা চাউল একজনের ঘরে থাকলে সে যে কোনো কিছু দিয়ে খেতে পারবে, এটা হচ্ছে আমার কথা। এই জন্য আমি মনে করি ভোক্তা হিসাবে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে চাউলের দাম সহনশীল রাখা।
তবে মাছের দাম স্থিতিশীল থাকলেও তা নিম্ন ও মধ্যবিত্তের জন্য সহনশীল নয় বলে জানান ভোক্তারা।
গত সপ্তাহে আমি কোরাল কিনেছি ছশো টাকা, এই সপ্তাহে কোরাল ছশো টাকা। আর মলা মাছ কিনেছি পাঁচশো টাকা, এই সপ্তাহে পাঁচশো টাকা।
মাছের দাম বেশি এখানে, সবজির দাম কম আছে।
রমজানকে কেন্দ্র করে বাজারে যেন নতুন করে অরাজকতা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে সরকারের প্রতি জোর দাবি সাধারণ মানুষের।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারের অমর একুশে বইমেলার শিশু প্রহরে নেই সিসিমপুর। সকালে বইমেলায় এসে তাই হতাশ হয়েছে অধিকাংশ শিশু। এমনকি আগামীকাল শনিবার এবং পনেরো ফেব্রুয়ারি পুরোপুরি বন্ধ থাকবে শিশু প্রহর।
অমর একুশে বইমেলার প্রথম শিশু প্রহর শুক্রবার সকাল এগারোটার আগেই খুলে দেয়া হয় মেলার দুয়ার। অভিভাবকের হাত ধরে প্রবেশ করে নানা বয়সী শিশু। আগে যেখানে শিশুরা এক ছুটে চলে যেত হালুম, ইকরি আর টুকটুকির কাছে, এবার সেখানে ফাঁকা মাঠ দেখে ইতস্তত ঘুরে বেড়ায় তারা।
সিসিমপুরে সবাই আসে, ওদের সাথে আমি কথা বলতে পারি, থাকি।
হ্যাঁ, নাই, কিন্তু কষ্ট তো লেগেছে, কিন্তু এমনিতে আমি বই দেখছি।
বইয়ের আকর্ষণে, সিসিমপুরের আকর্ষণে এভাবেই ওগুলো দেখতে ভালো লাগে, কিন্তু এবার দেখা যায় সিসিমপুর আসে না, এর জন্য মনটা একটু খারাপ ছিল।
অভিভাবকরা বলছেন সিসিমপুরের আয়োজন না থাকায় শিশুদের মন কিছুটা খারাপ।
সকাল সকাল এসেছিলাম সিসিমপুরের উদ্দেশ্যে, কিন্তু সিসিমপুরটা হলো না, এটাই খারাপ লাগছে আর কি। বাচ্চারাও আশা করেছিল আসলে।
তো আজকে যেহেতু সিসিমপুর নেই, এসে দেখলাম খুবই মানে খারাপই লাগছে যে আনন্দ করতে পারবে না বাচ্চারা।
তারপরও ঠাকুরমার ঝুলি, ইসপের গল্প, কমিক্স, আবার কেউ কেউ সায়েন্স ফিকশনের বই কিনছে।
মূলত ভালো লাগে সায়েন্স ফিকশন বই, তারপর কিশোর গোয়েন্দা, অঙ্কের গণিতের মজার খেলা সহ বিভিন্ন রহস্যময় বই পড়তে ভালো লাগে।
এই বইটা এই যে এই এই স্মৃতিকথা আছে যা দিয়ে আমি শিখতে পারি কি করতে হবে। অনেকগুলো ভূতের বই মন চাই কিনি।
মোবাইলের আসক্তি থেকে দূরে রাখতে বইয়ের বিকল্প নেই বলে জানান অভিভাবকরা।
এখনকার বাচ্চারা তো বই খুব একটা পড়ে না, তারা তো অধিকাংশ সময় মোবাইল বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে এখন ব্যস্ত থাকে বেশি।
যে শিক্ষার প্রথম থেকে যদি আমরা বইটা উপহার দিতে পারি বাচ্চাদের, তাহলে দেখা যাবে যে এই বইটা তারা সারা জীবন পড়তে থাকবে এবং বইয়ের প্রতি তাদের একটা আকর্ষণ থাকবে এবং আমাদের বই মেলাটাও সবসময় জাঁকজমক থাকবে।
আগামীকাল শনিবার এবং আগামী পনেরো ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকায় থাকবে না শিশু প্রহরের আয়োজন।
কোথা থেকে এলো?
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে জানাবো কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের ডিসি পার্কে সংঘাতের জেরে প্রাইম মুভার চালক শ্রমিকদের কর্মবিরতি তৃতীয় দিনের মতো চলছে। শুক্রবার সকালে বন্দর জেটিতে সব প্রবেশ মুখে অবস্থান নেন তারা। এই সময় অসংখ্য কন্টেইনারবাহী লরি ও ট্রাক দাঁড়িয়ে থাকে। মঙ্গলবার রাতে ডিসি পার্ক এলাকায় লরি চালকদের মারধরের অভিযোগে কর্মবিরতি শুরু করেন তারা। বৃহস্পতিবার ভোরে বিষয়টি মীমাংসা হলেও ওই দিন সকাল নয়টা থেকে আবারও কর্মবিরতি শুরু করেন তারা। শ্রমিকরা বলছেন, ডিসি পার্কে প্রাইম মুভার চালক শ্রমিকদের ওপর হামলাকারীদের কাউকে এখনো গ্রেপ্তার করা হয়নি।
আন্তর্জাতিক প্রসঙ্গ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এর মিত্র ইসরায়েলের বিরুদ্ধে অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নেওয়ার অভিযোগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আইসিসিকে অভিযোগ করেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পরই আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের নথিতে সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এদিকে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির তেল নেটওয়ার্ক লক্ষ্য করে এই নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়, যার আওতায় রয়েছে ইরানের বেশ কিছু প্রতিষ্ঠান, জাহাজ ও ব্যক্তি।
Important. Excuse me. Next one will be forty-seven sub-cabinet level appointments, sir.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির ইট রড নিয়ে যাচ্ছে কেউ কেউ। নোয়াখালীতে সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদের বাড়িতে হামলা ও আগুন। আলোচিত সমালোচিত বিপিএল এর ফাইনালে সন্ধ্যায় মুখোমুখি বরিশাল চট্টগ্রাম। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।